অগ্রিম টাকা ছাড়া ফ্যান এখন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
কি বলেন, অগ্রিম টাকা ছাড়া?
জি ভাই, ডিজিটাল ডিসপ্লে আঠারো ইঞ্চি ফ্যান, যে যেটাতে থাকবে ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে, চব্বিশ হাই স্পিড থাকবে।
আঠারো ইঞ্চি ফ্যান থাকবে, ডাবল ব্যাটারি থাকবে কিন্তু। আচ্ছা, চব্বিশ হাই স্পিড থাকবে,
এক চার্জে ফ্যান চলবে ভাই দুই দিন।
দুই দিন চলবে।
হ্যাঁ, সাথে আবার এলইডি লাইট থাকবে।
ওরে এই যে দেখেন দুই দিন কিন্তু চলবে। আচ্ছা, এই যে এলইডি লাইটও কিন্তু থাকবে।
এই যে দেখেন স্পিডটা বাড়তেছে, এই যে চব্বিশ হাই স্পিড।
আচ্ছা, স্পিডটা কিন্তু বাড়তেছে, এই যে দেখেন। ওরে
আবার এই ফ্যান উঁচু নিচু করে ইউজ করতে পারবেন,
আচ্ছা, উঁচু নিচু করে ইউজ করা যাবে কিন্তু, এই যে দেখেন।
যদি কেউ ফ্লোরে শোয় এই যে নিচু করে রাখতে পারবেন, চারোপাশে ঘুরে বাতাস দিবে, এই যে মুভিংও হবে।
আচ্ছা, নিচু করা যাবে কিন্তু, দেখেন কত সুন্দর। আর চারপাশে ঘুরে বাতাস দিবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ফ্যান গুলা। আচ্ছা, এগুলো ফাইবারের পাকা থাকবে।
জি ভাই, এগুলো ফাইবারের পাখা থাকবে, আপনি ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা বাতাস দিবে। ওকে, অনেক সুন্দর।
আবার ভাই এই যে দেখেন
এই যে এ পাশে আবার কি রাখছেন ভাই? ওরে, এটা কি করলেন ভাই? এই যে দেখেন।
ডাবল ব্যাটারি থাকবে ভাই।
আচ্ছা।